নিজ বিধানসভা এলাকার বিভিন্ন সরকারি কাজের অগ্রগতি পরিদর্শনে গেলেন বিদ্যুৎ এবং কৃষিমন্ত্রী রতনলাল নাথ। শুক্রবার নিজ বিধানসভা কেন্দ্র মোহনপুর এলাকার গামছা কোবরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং লেফুঙ্গা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের নতুন বিল্ডিং এর কাজ পরিদর্শন করেন তিনি। পাশাপাশি লেফুঙ্গা এবং দিঘালিয়া কলাগাছিয়া বাজারের এগ্রি নতুন মার্কেট স্টল নির্মাণে কোথায় কিভাবে কাজ করা হবে সে সবেরও খোঁজ খবর নেন। পরবর্তীতে জাতীয় সড়ক দিয়ে যাওয়ার পথে রাঙ্গাছড়া এলাকার মোহনপুর চা বাগান রাস্তার পাশে কর্মী অফিসারদের সাথে গাছের চারা রোপণ করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান তিনি, এই এলাকায় এক হাজারেরও বেশি গাছ রোপণ করবেন রাঙ্গাছড়া গ্রামের মানুষ। একটা গাছ কাটলে দশটি গাছ লাগানোর পরামর্শ দেন তিনি।
রাঙ্গাছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় আপনারা জানেন এই এলাকা দিয়ে জাতীয় সড়ক গেছে। জাতীয় সড়ক যাওয়ার ফলে এখানে বহুত গাছ কাটা পড়েছে। মোহনপুর ব্লক সিদ্ধান্ত নিল এবং রাঙ্গাছড়া গ্রাম পঞ্চায়েত সিদ্ধান্ত নিল যে না, গাছ কাটা গেলে অসুবিধা হয়, কিন্তু উন্নয়নের দরকার, রাস্তা হওয়া দরকার, তাহলে কিভাবে মেকআপ করা যায়। তারা ঠিক করলো, আজকের দিনটা ঠিক করেছে আমরা এক হাজার গাছ রাঙ্গাছড়া গ্রাম পঞ্চায়েত লাগাবো। আজকে শুরু করেছে। এখানে আমি যাচ্ছিলাম, আমি ভাবলাম আমিও একটা এদের সাথে একটা গাছ রোপণ করে যাই। আমি একটা অর্জুন গাছ লাগিয়েছি, ওনারা এক হাজার গাছ আজকে রোপণ করেছেন। এবং এই গ্রাম পঞ্চায়েত আরো কতগুলি ভালো ভালো দিক কাজ করছে। তারা এর মধ্যেই এই গ্রামটাকে পুরো বাড়িতে সোলারের ব্যবস্থা করে দিয়েছে, গ্রিন এনার্জি দিয়ে দিয়েছে। এটা খুব ভালো উদ্যোগ। আমি যেখানে গাছ লাগিয়েছি এটা রাঙ্গাছড়া গ্রাম পঞ্চায়েতের মোহনপুর চা বাগান এলাকা।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।